ছিপটা
বাচ্চা ঝড় চলে এসছে নাকি?
আবার নেবে ছিপটা, বড় সাইজ আছে। মাছটা মুখে মুখে তুলে নি এখনো। হ্যাঁ তুল, উপরে তুলতে হবে না।
হ্যালো ভিউয়ার্স, আমি সৌরভ, চলে এলাম আবার একটি নতুন আপডেট নিয়ে। থাম্বনেল দেখে অবশ্যই সকলে বুঝতে পেরে গেছো যে এটি কোন পুকুর। হ্যাঁ, সকলেরই পরিচিত khirpai dalal পুকুর, কদমকুণ্ডু মোড়, শিব মন্দিরের পাশে। তো এই বছর প্রথম গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল এই পুকুর, এবং এই পুকুরের সমস্ত তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন মাছ খেয়েছে প্রথম পাশে এবং কত টিকিট মূল্য ছিল সবই জানাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। তো চলো শুরু করা যাক। তো সিট সংখ্যা ছিল বিয়াল্লিশটা, এবারে টিকিট মূল্য ছিল চার হাজার টাকা এবং পাস ছিল সতেরোই আগস্ট রবিবার। দেখতেই পাচ্ছ তোমরা পাড়ে কী পরিমাণ ভিড়। এটা ছিল পশ্চিম পাড়। তো পশ্চিম পাড়ে প্রথমে একটি কাকু ভিডিও, কাকু একটি মাছ খেলাচ্ছিল, সেই ভিডিওটাই শ্যুট হয়েছিল। তো সেটাই দেখে এলাম মাছের সাইজটা কেমন ছিল। যথেষ্ট ভালো সাইজের মাছ ছিল এটা। চলো শুরু করা যাক। এবার পুরো পাড় আমাদের সিট। এটা ছিল পূর্ব দক্ষিণ পূর্ব পাড়, দক্ষিণ এবং পূর্ব দিকের কনে ধার থেকে তিন নম্বর সিট ছিল।
মাছ উঠুক, মাছ উঠুক, বল ঠিক করে দিচ্ছি।
এবারে সিটগুলো একটু বেশি পরিমাণ দেওয়া হয়েছিল, বিয়াল্লিশটা সিট, প্রচুর সামনাসামনি গ্যাপ ছিল না, তাই মাছ খেলাতে প্রচুর অসুবিধা হচ্ছিলো।
দাঁড়াও না, করবো করবো, অত অস্থির হচ্ছে কেন?
এবং বাপ্পাদা একটি মাছ খেলাচ্ছে, দেখো প্রথমে ভিডিওটা, তারপর আসছি।
ওটা কোনটা খেলো? সেটা শেষে পড়ে থাকলো। হ্যাঁ যাই তাই কোনো বল মারছ, একটা বল নষ্ট হলো, কত সুন্দর।
কটা বল, একটা বলটা মানে বলটা লাস্টে খেলাটা।
সরে যা সেদিকে আরো দরকার পড়ে। ধর।
হ্যাঁ, ও যদি ওইটা আগে মারতো কেটেই যেত, কেটেই পালিয়ে যেত। হ্যাঁ, মেরেছে মানে একবারে পকতড়া করে মেরেছে।
ওই জন্য তো এই জন্য দেখ না কেমন পাঁয়তারা, ছোট মাছ, খুব বড় মাছ নয়।
ওইটা দিয়েছে, ও তো জ্বালায় ছুটছে তো।
দেখ না ওকে এবার আনতে আমার পারবো না।
এটা সে আগে যেটা একটা পড়েছিল,
হ্যাঁ, যে জলের সময় যে দুটা ফেললো,
হুম, ওটা আমার বলটা।
এটা তোরটা।
প্রথমে তোরটা খেয়েছিল। ছোটো মাছ, খুব বড় নয়।
ছোট মাছ, ছোট মাছ, খুব বড় নয়, একা এমন ছিটে দিয়েছে।
না, সিদ্ধারা মুখে আছে,
মুখেও আছে সিট মুখে সিট দাঁড়ায়, ওটার লেগে এত চাপ।
হয়ে যাবে, যাও ঢুকে যাবে। ঢুকিলে ছোটো মাছ ছিঁড়ে আছে না,
ওই জন্য আলা হয়নি মাছটা।
তোলাই যাচ্ছে না দেখছি।
মুখটা উঠছে নি তো,
মাছটা খুব বেশি বড় নয়, কিন্তু সামনে আসছে না, তার কারণ হচ্ছে মাছটাকে এত পরিমাণ জোর ঘিঁচেছে, মাছটা এমনিতে ভিড়কে আছে এবং প্রচুর জোর ঘিচের কারণে মাছটা ভিড়কে আছে, তার জন্য সামনে আসছে না। বেশি বড় নয় মাছটা, দেখো পুরো পরে যা মাছ খাচ্ছিল খুব বেশি বড় নয়, ঠিক এরকম সাইজেরই মাছ খাচ্ছিল, হয়তো এর থেকে বড়।
এবারে হয়ে যাবে।
এটা আমাদের একটা ছোট্ট মাছ, এটা হবে হয়তো এক কিলো বারোশো হবে।
হুম, ছোটো মাছ।
তো এই ছিল মাছ।
মাছ এনে যাবো
কতগুলো
এদিকে এসছে, এগুলো চাগান চাগান চাগান, দেখি সুতোগুলো কোন দিকে আছে দেখতে হবে তো, না সবগুলি টানা হয়নি। হ্যাঁ মিডিল একটা মিডিল
মারো না মারো না,
ফোন রাখা ফোন রাখা ফোন রাখা।
মারবে কোথায় দাঁড়িয়ে আছে আবার।
আমি জানি বলছি লেগে
হ্যাঁ বড়জি লেগে আছে তো সবসময় অন্য মনস্ক।
চাগাবি নি।
বুঝবি কি করে আমার এসে
হ্যাঁ তোমাকে তো মারতে বলছি তো সে উচকি উচকি ফাঁসি দিচ্ছে।
মাছ ধরছে একদিন।
না আছে, কেটে গেছে কেটে গেছে,
মাছ নাই তো ওইদিকে সরছে কেন? ওদের সঙ্গে লাগেনি তো এই দৌড়টা?
না না
না না, ওটা মাছ আছে, সেদিকে চলে গেছে।
ডোর তো সেদিকে পালিয়ে গেছে।
ওটা মনে হচ্ছে ওদের ওদের ডোরে লেগে আছে মাছ।
না না, ডোরে লাগানি, মাছে আছে বলছি তো।
বললাম দেখ দেখ কি কেস হয়েছে দেখ,
কাঁটা মাছ আছে না, ওটা মাছ আছে, ওইটা ওদের ওদের কাঁটা আছে।
মাছ আছে,
শুধু একটা দুটা ছিপের জন্য সব ছিপগুলো নষ্ট।
প্রচুর সামনাসামনি সিট ছিল, যে কারণে একে অপরের সঙ্গে জড়িয়ে যাচ্ছিলো এবং আমাদের সিটটা এতটাই বসার সমস্যা হচ্ছিলো যে ক্রসে ফেলতে হচ্ছিলো, তার জন্য মাছ খেলে সোজা হলে ছিপ জড়িয়ে যাচ্ছিলো, প্লাসে শিকারীদের অসুবিধা হচ্ছিলো।
ল্যান্ডিং লাও না, সোজা না, ছোটো মাছ।
তো এটা হওয়াই স্বাভাবিক, একটা ছোটো মাছে যদি বল নষ্ট করে দেয় তাতে সমস্যা তো হবেই।
ওরকম একটা করে ছেড়ে দিলাম আজ, ওইরকম একটা করে ছেড়ে দিলাম।
তো দেখো আবার একটা মাছ এখানে হিট হয়েছিল, সেই ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি।
এই নিয়ে লেছে বলটা, দেখবে দেখবে।
আস্তে আস্তে। ওই যত বাচ্চা ঝাড় চলে এসছে নাকি?
ছিপটা আবার নেবে, ছিপটা একটু চালিয়ে রাখো, নাহলে আবার নিয়ে নেবে।
তো এই ছিল আজকের আপডেট। খুব ভালো মাছ রেজাল্ট হয়নি, সব ছোটো ছোটো মাছ খেয়েছিল আমাদের।
ছোটো মাছ টেনে রাখ।
তো কতগুলো মাছ খেয়েছিল সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তো এখন প্রায় বিকেল তিনটা, প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির শেষে বাড়ি চলে এসেছিলাম আমি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি কতগুলো মাছ খেয়েছিল।
কুন্ডুর পুরো মাছ খায়নি। ছেড়ে দাও ছেড়ে দাও
জাস্ট দেখতে পাচ্ছ, খুব ভালো মাছ খায়নি, গোটা দশ বারো মাছ খেয়েছিল এবং ছোটো সাইজ।
ছেড়ে দাও ছেড়ে দাও।
তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।